তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান একশো এক নম্বর পৃষ্ঠা নিয়ে। একশো এক নম্বর পৃষ্ঠায় তোমরা একটি অনুশীলনীমূলক কাজ পাবে, যেখানে নির্দেশনা বলা আছে এই রীতিনীতি ও মূল্যবোধ কোন কোন মাধ্যমে এবং কিভাবে চর্চা করতে পারি তার একটি গাইডলাইন তৈরি করি। এই গাইডলাইন অনুসারে সক্রিয় নাগরিক ক্লাবের মাধ্যমে আমরা সারা বছর রীতিনীতি ও মূল্যবোধ চর্চার কাজটি করব। তো দেখো, এখানে যে অনুশীলনীমূলক কাজটি রয়েছে তা হচ্ছে মূলত একটি ছক ভিত্তিক কাজ। ছকের তিনটি অংশ রয়েছে। প্রথম অংশে বলা রয়েছে নির্ধারিত রীতিনীতি ও মূল্যবোধ। দ্বিতীয় অংশে জানতে চাওয়া হয়েছে সেই মূল্যবোধগুলো আমরা কোথায় চর্চা করব এবং কিভাবে চর্চা করব তার রয়েছে সর্বশেষ ঘরে। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই সম্পূর্ণ ছকটি পূরণ করতে পারি। শিক্ষার্থীরা দেখো, আমরা ছকটি ঠিক এভাবে পূরণ করতে পারি। আমি প্রথম যে রীতিনীতি বা মূল্যবোধের কথা এখানে উল্লেখ করেছি সেটি হচ্ছে শিক্ষক বা সম্মানীয় কাউকে দেখলে বসা অবস্থায় থাকলে উঠে দাঁড়ানো। তো এই রীতিনীতি আমরা কোথায় চর্চা করব? আমরা ঘরে চর্চা করতে পারি, পরিবারের বড়দের সাথে দেখা হলে অথবা বিদ্যালয়ে শিক্ষক, অধ্যক্ষ এবং অন্যান্য শিক্ষকদের সাথে দেখা হলে অথবা সমাজে বড় সম্মানিত ব্যক্তিদের সাথে দেখা হলে, এই সকল ক্ষেত্রে আমরা চর্চা করতে পারি। কিভাবে চর্চা করব? প্রথমত দেখো, প্রথমত আচরণের মাধ্যমে শিক্ষক বা সম্মানীয় ব্যক্তিদের সাথে দেখা হলে দ্রুত উঠে দাঁড়ানো। তারপরে মুখের ভাব, তাদের প্রতি শ্রদ্ধাশীল মুখভাব প্রদর্শন করা। এভাবে মূলত আমরা প্রথম এই রীতিনীতি খুব ভালোভাবে চর্চা করতে পারি। এরপরে রয়েছে পরবর্তী যে রীতিনীতি বা মূল্যবোধ, যেখানে আমি লিখেছি বড়দের সাথে আদব বজায় রেখে কথা বলা। তো এটি আমরা কোথায় চর্চা করব? দেখো, ঘরে পরিবারের বড়দের সাথে কথা বলার সময়, বিদ্যালয়ে শিক্ষক, অধ্যক্ষ এবং অন্যান্য শিক্ষকদের সাথে কথা বলার সময়, সমাজে বড় সম্মানীয় ব্যক্তিদের সাথে কথা বলার সময়, তো এই সকল ক্ষেত্রে বা এই সকল জায়গায় আমরা চর্চা করতে পারি। এখন কিভাবে চর্চা করব? প্রথমত কথার মাধ্যমে আপনি, আপনার অথবা আপনাদের এই সকল সম্বোধন আমরা ব্যবহার করব। আচরণের মাধ্যমে কথা বলার সময় শান্ত থাকা এবং মনোযোগ দেওয়া। শরীরী ভাষা, দেখো শ্রদ্ধাশীল শরীরী ভাষা প্রদর্শন করা। তো এই সকলভাবে আমরা কিন্তু এই চর্চা করতে পারি। এরপরে পরবর্তী যে কাজ সেটি হচ্ছে কি, দেখো সততা বজায় রেখে কাজ করা এবং মিথ্যা এড়িয়ে চলা। তো আমি লিখেছি ঘরে পরিবারের সদস্যদের সাথে আচরণ করার সময়, বিদ্যালয়ে শিক্ষকদের সাথে আচরণ করার সময় এবং সমাজে বন্ধু, প্রতিবেশী এবং অন্যদের সাথে আচরণ করার সময়, এই সকল ক্ষেত্রে আমি আমার সততা বজায় রেখে কাজ করতে পারি। এবার কিভাবে চর্চা করব? প্রথমত চিন্তা ভাবনা, সব সময় সত্য কথা বলার চেষ্টা করা। কাজ, সত্যি কথা বলা এবং কাজ করা। পরিণতি, মিথ্যা বলা পরিণতি সম্পর্কে সচেতন থাকা।
তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমরা আমাদের নির্ধারিত রীতিনীতি এবং মূল্যবোধগুলো আমাদের বিদ্যালয়ে, বাড়িতে বা সমাজে চর্চা করতে পারি। একই সাথে কিভাবে চর্চা করব সেটিও আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব আমাদের মূল বই থেকে পরবর্তী অধ্যায়, অর্থাৎ সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ে যে কাজগুলো থাকবে সে কাজগুলো আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে বুঝিয়ে দেব। তাই Courstika এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।